বিয়েতে রাজি না হওয়ায় তরুণীকে জবাই করে হত্যা। বিয়েতে রাজি না হওয়ায় তরুণীকে জবাই করে হত্যা। বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় মৌলভীবাজারের কুলাউড়ায় রেহানা আক্তার ১৭ নামের এক তরুণীকে জবাই করে হত্যার খবর পাওয়া গেছে। রোববার ভোরে উপজেলার টিলারগাঁও ইউনিয়নের বাদরিয়াল গ্রামে এ ঘটনা ঘটেছে। ওই তরুণী একই এলাকার মোহাম্মদ আকসর আলীর মেয়ে। নিহত রেহানার বাবা আকসর আলী বরাত দিয়ে পুলিশ জানায়, একই ইউনিয়নের আশ্রয়গ্রাম এলাকার রাকিব আলীর ছেলে লাল মিয়া রেহানাকে বিয়ের প্রস্তাব দেয়। এতে রেহানা রাজি না হলে বিভিন্ন সময় তাকে উত্ত্যক্ত করত সে। পরে আজ ভোরে ঘরের দরজা ভেঙে ঘরে প্রবেশ করলে রেহানাকে মারধর শুরু করে। রেহানার বাবা বাধা দিতে গেলে তাকেও মারধর করে। এক পর্যায়ে সে রেহানাকে জবাই করে পালিয়ে যায়। কুলাউড়া থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ বিনয়ভূষণ রায় বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। পরবর্তীতে ময়নাতদন্তের জন্য মৌলভীবাজার সদর হাসপাতালের মর্গে প্রেরণ করেছে।